নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা লক্ষ্মীতারা, জয় গুরু, জয় মা পীতাম্বরী বগলার চরণে প্রণাম জানাই।
তামাকজাত দ্রব্য, ধূমপান এবং গুটখা সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে।
Alcohol, tobacco products, smoking and consumption of gutka are harmful to health and may increase the risk of cancer.
আপনি কি আপনার প্রফেশনাল লাইফে, সাংসারিক লাইফে বা পারিবারিক জীবনে বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা তৃতীয় কোনো ব্যক্তি প্রেম ভালোবাসার জীবনে বাধা কেউ সৃষ্টি করছে, বা আইনত মামলা মোকদ্দমায় আপনি জড়িয়ে পড়েছেন, বা অফিসে আপনার প্রফেশনাল কেউ কেড়ে নিচ্ছে, কিছুতেই হচ্ছে না, সমস্যা হচ্ছে ভীষণভাবে, না সমস্যা আছে যখন সমাধান অবশ্যই আছে। কষ্ট করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ তন্ত্রে কখনো স্কিপ করে আপনি যদি বারবার দেখেন কিছুই বুঝতে পারবেন না, এতে আপনারই ক্ষতি হবে। আর দয়া করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার জীবনে গুপ্ত শত্রু আছে, সমস্যায় ভুগছেন, করুন এই উপায়টি। দয়া করে কাজটা কোনো নিরীহ মানুষের উপর প্রয়োগ করবেন না, তাতে আমার কোনো সম্মতি নেই। এটা আমার গুরু প্রদত্ত বিদ্যা। কাজটা যদি সঠিকভাবে করতে পারেন কাজ অবশ্যই হবে, তাতে কোনো সন্দেহ নেই। মঙ্গলবার দিন গুলঞ্চ গাছের কাণ্ড দিয়ে পেরেক বা কিলয় প্রস্তুত করে পঞ্চগর্ভে শোধন করে নেবেন। দুপুর 12টা বা রাত 12টা, যখন সূর্য মধ্য গগনে থাকবে বা মধ্যরাতে এই প্রক্রিয়াটা করলে ভালো কাজ হয়। কিলকটিকে উপরিউক্ত মন্ত্রটিতে 108 বার অভিমন্ত্রিত করবেন। ওং হ্লিম baglamukhi সর্বশত্রু সর্বদুষ্টানাম বাচং মুখং স্তম্ভয় জিহ্বাম পাদাং কিলায় কিলায় কূট বুদ্ধিম নাশায় উচাটায় উচাটায় মারায় মারায় জল জল প্রজ্বল প্রজ্বল শীঘ্র ভক্কায় ভক্কায় এক বক্র ভৈরব সহিত ওং হ্লিম পীতাম্বরী বগলা দেবী হুং ফট স্বাহা। যেখানে নামটা লেখা আছে সেখানে শত্রুর নাম যদি জানা থাকে তাহলে নামটা সেখানে উল্লেখ করে দেবেন। যদি শত্রুর গৃহ বা গৃহপথ জানা থাকে তাহলে পুঁতে দেবেন, আর যদি সম্ভব না হয় তাহলে ছুঁড়ে ফেলবেন বাড়িতে যে কোনো স্থানে। আর যদি নাও সম্ভব হয়, তাও যদি না সম্ভব হয় তাহলে শ্মশানে জ্বলন্ত চিতায় শত্রুর নাম করে ছুঁড়ে ফেলবেন, দ্রুত কাজ হবে।
তাও যদি সম্ভব না হয় তাহলে গুলঞ্চ গাছের কাণ্ড দিয়ে শত্রুর নাম দিয়ে 108 বার অভিমন্ত্র মন্ত্র দিয়ে হবন করবে। এবার শত্রুর নাম যদি আপনার জানা না থাকে তাহলে কি করতে হবে? তাহলে আপনি এই 108 বার হবন করবেন গুলঞ্চ গাছের কাণ্ড দিয়ে, তাতে আপনার গুপ্ত শত্রু নাশ হবে।
যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা এই কাজটি করার আগে জপ করে নেবেন, তারপরে কাজটা আরম্ভ করবেন। আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে অল বেল আইকনটি টিপে দেবেন। নমস্কার। আপনি কীরকম ভিডিও চাইছেন কমেন্টে মতামত জানাবেন, আমি সেরকম ভিডিও নিয়ে আসবো আপনার সামনে। আপনার একটি লাইক অনেক মূল্যবান, তাতে আমায় উৎসাহিত করবে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার জন্য। আপনিও আপনার পরিবার সকলে ভালো থাকুক, মা তারার কাছে এটাই প্রার্থনা করি। ধন্যবাদ।